আচ্ছা, এইরকম ফটো থেকে আপনার এইরকম ফটোতে রূপান্তরিত করতে পারবেন। এরকম ফটো কেন হয়? এটা মোবাইল যারা নিয়ে আসে, মোবাইল থেকে ছবি তুলে যারা দেয়, দিয়ে বলে যে আমাকে একটি প্রিন্ট আউট করে দেন তো, এই তাদের ক্ষেত্রে এইরকম ছবিকে আপনারা এইরকমভাবে রূপান্তরিত করতে পারবেন। এইরকমভাবে রূপান্তরিত করে প্রিন্ট আউট করে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা মোবাইলের ছবি। তো চলেন এটা কিভাবে করবেন। এটা যেভাবেই করবেন সেভাবেই কিন্তু হবে না। ধরেন আমি এটাকে যদি সাদা কালো করি, এই যে দেখেন, মানে অরিজিনালের মতো হবে না, বাট অরিজিনালের মতো করা যাবে না। দেখেন এভাবে যেভাবে করি, এই যে এখানে দেখেন ছায়া আছে, এটা আমি কেটে দিই। হ্যাঁ, যে দেখেন এখানে দেখেন এগুলো ছায়া আছে, এটা যদি আমি এরকমভাবে কেটে সমান করে নিই, তারপরেও কিন্তু দেখেন এটা ভালো হচ্ছে না, ঠিক আছে। তো এটা কিভাবে এক ক্লিকেই একবারে সুন্দর করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন অনলাইন ক্যাম স্ক্যানার। এই যে অনলাইন ক্যাম স্ক্যানার লিখে সার্চ করলেই দেখবেন যে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি ডাইরেক্ট ওই যে ফাইলটাকে আপনি ইয়ে করতে চাচ্ছেন সেই ফাইলে চলে যান। এই দেখেন আমি চলে আসছি এখানে। আসার পরে এটা আমি ফুল করে দিলাম। হ্যাঁ, এটা ফুল, এখান থেকে ক্রপ করে দিলাম। এই যে ক্রপ করে দেওয়ার পরে এই যে ইফেক্টে যাবেন, ইফেক্ট থেকে জাস্ট এই যে আপনার সাদা কালো যে আপনার ব্রাইট হোয়াইট যেটা আছে এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে দেখেন কাজটি হয়ে গেছে। এরপরে এখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করে দেখাচ্ছি, সরি, এই যে ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই যে মাত্র এক ক্লিকেই কিন্তু এটাকে একদম সেম অরিজিনালের মতো করা গেছে। এটাকে যদি প্রিন্ট আউট করে দেওয়া হয় আপনার কাস্টমারও খুশি হবে, আপনিও খুশি হবেন। এটা কিন্তু আপনার মোবাইল দিয়েও পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।